হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আবারও কবুতরের খাবার নেওয়ার জন্য। মূলত আজকে হচ্ছে নিতে হবে, যেহেতু বাচ্চা আছে, আখড়া সরিষা এগুলো নিতে হবে। জাসমে গম দেন, তিন কেজি দেন গম, তিন কেজি গম। এটা কি? এটা সাদা বাজরা, বাজরা কবুতর খায়। দেন তিন কেজি দেন,
আর এক কেজি।
পাঁচ কেজি গম। তার এই নতুনটা না পুরাতন গম? এই তাহলে কম করে দেন, কম করে দেন, ওটা খায় না। কম দেড় কেজি দেন, দেড় কেজি দেন তাহলে। খাবার চাই না আবার, এ পুরাতন গম খাবার চায় না, নতুন গম দেওয়া লাগবে। হুম আচ্ছা, ধান দেন এক কেজি, ধান এক কেজি, হাফ সর্ষে। ওই খেরাসি দেন, মসুর, বাজরা, আখড়া মিলে দেন হাফ কেজি। ওইটা দেন, এই তিনটা বেশি দেন, হাফ কেজি দেন, তিন চারটে মিলে। ওটা কম দিয়ে। হ্যাঁ,
ওটা কি পারে
বাজরা, বাজরা আচ্ছা, ব্যাস এই হলেই আপাতত চলবে কয়দিনের জন্য। হ্যাঁ, আর কিছু লাগিয়েছেন আর নাই তো, আর কি আছে আপনার কাছে?
দেন তো দুই কেজি দেন।
দেখেন কত হলো, পঞ্চাশ, পঞ্চাশ, চল এক কেজি, এক কেজি, এক কত হলো টোটাল? হ্যাঁ, গম আরো নেওয়া লাগবে, অনেক গম কম হয়ে গেছে। আচ্ছা হোক, সমস্যা নাই। দেখেন ভালো করে, দুই কেজি গম, হাফ কেজি সর্ষা। হ্যাঁ, একশো নব্বই, একশো নব্বই।
এই একশো আর ওটাই তো কি ভুল করছে না আরে তোলেন না উনি।
হ্যাঁ হ্যাঁ,
ও দুটো একশো হলে তাহলে ওটা ওটা কত?
ওইটা দেন দুই কেজি গম, একশো নব্বই আর চল্লিশ, একশো তিরিশ নাকি?
তাহলে মুখেই করে দিচ্ছিলেন ইয়ে কত? নব্বই।
এই দুইশো তিরিশ নাকি?
তাহলে একশো নব্বই আর এটা কত? ধান কত?
দুইশো পঁচিশ, ঠিক আছে।